মাত্র 55,000 টাকা গরু দেখাবো আজকে, মাত্র 55,000 টাকা গরু দেখাবো 76,000 টাকা পর্যন্ত।
কি বলেন ভাই, মাত্র 55,000-এ গরু? ভাই কিভাবে সম্ভব ভাই এ ধরনের গরু?
এটা সম্ভব ভাই, অবশ্যই সম্ভব, বাবুর কাছে সব সম্ভব ইনশাল্লাহ, সব সম্ভব।
মাশাআল্লাহ সব সম্ভব না?
এই আয়শা ডেয়ারি ফার্মের কাছে সব সম্ভব। এক গাভীর টাকায় চারটা বকনা দিব,
এক গাভীর টাকায় 4টা বকনা,
চারটা বকনা তো ভালো মানে বকনা, ডাবল বডি, ঠিক আছে, ডবল গ্রোথ পার্সেন্ট দেখে নিতে হবে দর্শকদের।
এ ধরনের বাচ্চা 4 পিস বাচ্চা সর্বনিম্ন থাকবে মাত্র 55 থেকে।
হ্যাঁ, এই ধরনের বাচ্চা 4 পিস বাচ্চা এক গাভীর টাকায়। হ্যাঁ, সর্বনিম্ন শুরুতে থাকবে 55 থেকে।
আচ্ছা, মোট দেখাবো কয় পিস ভাই?
6 পিস বাচ্চা দেখাবো ভাই, জি দেখান।
আচ্ছা চলুন দেখাই দিই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, প্রথমে যে জোড়াটা রাখছেন ভাই, এটা তো জোড়া হিসাবে দেবেন নাকি?
হ্যাঁ, এটা জোড়া হিসাবে দেবো, যদি কেউ সিঙ্গেল নেয় সিঙ্গেলও দেবো ভাই।
আচ্ছা জোড়াটা আমরা একটু তাহলে দাম দিয়ে দিই, কেমন দাম রাখবেন বলেন?
ভাই এই যে 55,000 টাকা পার পিস দাম দিছিলাম না, এই এক জোড়া বাচ্চার দাম পড়বে 1,10,000 টাকা পার পিস, 55,000 করে দুইটা বাচ্চা।
জি ভাই, কি বলেন ভাই, এ ধরনের বাচ্চা 55-তে ভাই?
জি হ্যাঁ, 55,000 টাকা বাচ্চা পাবে, জাত মান quality, double body, growth percent, high quality বাচ্চা হবে ভাই।
ভাই বর্তমান বাজারে এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই অবশ্যই সম্ভব, কারণ আমি যেমন কিনছি তেমন আপনাদের বলে দিচ্ছি। কারণ হ্যাঁ, কারণ ওই কমে কিনি বেশি বলা আমার না, কারণ অল্প লাভে বেশি সেল দেবো ভাই।
জি
দর্শকরা যাচাই বাছাই করে নিবে, জাত কিনে নিয়ে যাবে, যেন দর্শকরা না ঠকে।
আচ্ছা চলুন এক এক করে দেখাই।
জি দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা হবে।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা
দেখেন যে কানটা কত ছোট, মাথা ছোট, ঠিক আছে, হ্যাঁ, গলা কম্বল লাভই নাই, সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে দর্শকরা নিতে পারবে, কারণ কোনো অংশই থাকবে না, ঠিক আছে।
জি আচ্ছা, নাভির কোনো অংশই থাকবে না না ভাই? আচ্ছা আচ্ছা
আর অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের তো লাভি কম্বল থাকবেই না, তাহলে লাভি কম্বল থাকলে তো এটা ক্রস হবে, ঠিক আছে।
জি, বয়সে কেমন আছে ভাইয়া?
এটা বয়স হবে আনুমানিক 7 মাস।
আনুমানিক 7 মাস।
হ্যাঁ
আচ্ছা, পায়ের খুরগুলো তো সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল গরু, দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
জি
আর যারা আসতে পারবে না তাদের আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো।
ভাই, বকনা বাচ্চার মেইন একটা জিনিস সেটা হচ্ছে তলাবাট, আমরা একটু ওইটা দেখাবো দর্শকদের।
হ্যাঁ জি দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, তলাবাট তো চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এত একটা ছোট বাচ্চা, 7 মাসের বাচ্চা, এত সুন্দর একটা তলা বাট আসছে, চারটা বাট চার জায়গা আছে কিনা দেখান দর্শকদের, ঠিক আছে।
জি জি ভাই আছে, আর গোলাপি নিপুল দেখতে পাচ্ছি
হ্যাঁ, একদম নিপিল টিপিল সব গোলাপি, মানে এতটা কোয়ালিটি পার্সেন্টেজের গরু, দর্শকরা দেখে শুনে।
মাশাআল্লাহ। আবার মাজাটাও তো ভাই বেশ যে চওড়া দেখতে পাচ্ছি মাজাটা।
হ্যাঁ, অনেক ভারী মাজার গরু হবে, ঠিক আছে। লেভেলটা দেখান না কত সুন্দর লেভেল আছে।
আচ্ছা ভাই, আরো একটা প্রশ্ন আমার আছে, সেটা হচ্ছে গরুর গায়ে লাল লাল কিছু পশম দেখা যাচ্ছে, এগুলো কি ভাই?
এইগুলো হলো দুধের পশম, এগুলো সব ঝরে যাবে, এই যে এই যে এই যে চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, এই যে চেঞ্জ হয়ে যাচ্ছে, হ্যাঁ একদম এরকম কালো চলে আসবে আর সাদাটাকে সাদাই থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম কালো চলে আসবে না? আচ্ছা, মানে কালো পাকড়া, খুব সুন্দর একটা কালার আসবে।
জি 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 দেখ,
একটু এই সাইড থেকে দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, এই সাইডের কালার প্রিন্টও তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ দুই পারে কালার প্রিন্ট একই রকম আছে।
জি
আসলে গাছ ভালো হলে ফল ভালো হয়, তো ওর মার যে সাপ আছে ওরও সেই সাপে পাইছে, ও সেম সাপ।
জি জি, সেম সাপ। আচ্ছা, সিঙ্গেলও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেলে নিতে পারবে, জোড়া নিতে পারবে।
দামটা তো বলেই দিলেন, মাত্র 55।
হ্যাঁ জি, সিঙ্গেল নিলে হ্যাঁ মাত্র 55,000 টাকা দাম।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখায়।
জি দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 2 একটা গরু আনছে।
লাল পাকড়া যাকে বলে, কি জাতের গরু ভাইয়া?
এটা একটা রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
রেড ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বর্তমানে প্রচুর চাহিদা।
হ্যাঁ জি, হ্যাঁ প্রচুর চাহিদা, মানে বাচ্চাও ভালো, গরু ভালো হয় এগুলা, ঠিক আছে?
আচ্ছা, গরু ভালো হয় না?
সচরাচর এগুলা পাওয়া যায় না।
আচ্ছা
হ্যাঁ এগুলা দুধেও মানে ভালো বেশি হয়, কারণ সচরাচর যেহেতু এগুলা পাওয়া যায় না এই কারণেই।
জি ভাই, ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি
হ্যাঁ হ্যাঁ, ঠোঁট গোলাপি, মাথাটা দেখো কত সেকর, ঠিক আছে? মানে একটা গায়ে মাথা যেগুলা আছে বৈশিষ্ট্য, কানগুলা ছোট, গলা কম্বল আছে কিনা দর্শকদের ভালো করে দেখাও যে কোনো জায়গায় কোনো গলা কম্বল নাই।
মাশাআল্লাহ। আচ্ছা
হ্যাঁ, একটা আদর্শ মানে যে গাভী হবে রেড ফ্রিজিয়ান, ইনশাল্লাহ এর ভেতর সে সমস্ত বৈশিষ্ট্য আছে।
আচ্ছা আচ্ছা জি। বর্তমান বয়স কেমন ভাইয়া?
এটা বর্তমান বয়সে হবে আনুমানিক 7 মাস।
আনুমানিক 7 মাস।
জি
আগেরটার মতো তো এটাতেও কোনো গলা কম্বল নাভি পাচ্ছি না।
না, গলা কম্বল কোনো নাভি থাকবে না তো।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাইয়া।
হ্যাঁ ইনশাল্লাহ যা আছে দর্শক ভাইরা দেখে শুনে নেবে, ঠিক আছে?
জি
যারা আসতে পারবেন আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো।
ভাই, তলা বাটার মাজাটা একটু দেখাই আমরা।
জি
মাশাআল্লাহ ভাইয়া, দেখার মতো তো তলা বাট আসছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চারই এমন আছে, ঠিক আছে?
আচ্ছা জি জি জি।
আদর্শ গাভীর যে বাচ্চা নিপিল গুলো হবে সবগুলো দেখতে হবে যে এমন আছে কিনা।
আচ্ছা ভাই, মাজাটা একটু দেখাই আমরা এবার।
জি দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, বাচ্চা গরু, তবে মাজাটা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ অনেক চওড়া গাভী গরু তো অনেক চওড়াই হতে হবে মাজা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চওড়া না হলে হবে না, না?
চওড়া না হলে, হ্যাঁ চওড়া না হলে আসলে ওটা হলো দেশাল গরু হয়, ঠিক আছে?
আচ্ছা, তো আমরা এবার একটু এই সাইডের কালার প্রিন্টটা একটু ভালো মতো দেখাই দিই দর্শক।
জি দেখাও প্রত্যেক, হ্যাঁ দুই পাশের কালার প্রিন্ট, হ্যাঁ সেম কালার প্রিন্ট আছে, ঠিক আছে?
আপনারা এই সাইডের কালার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ দেখার মতো রয়েছে কালার প্রিন্টটা।
ওই হ্যাঁ একদম দেখার মতো, মানে কাকে বলে, আমি তো প্রথমে বলছি যে মা যদি ভালো হয় তার ছেলেও ভালো হয়। হ্যাঁ আসলে হ্যাঁ same print, same print, same একদম কোনো জায়গায় কম না ওর মায়ের থেকে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এই same print না, মায়ের মতো? আচ্ছা, এই গরু নিতে হলে তো সিঙ্গেল আপনার 55 দাম পড়বে।
জি এইগুলো সিঙ্গেলে যদি কোনো দর্শক ভাই নাই তাহলে দামের ভিন্নতা থাকবে, আর যদি জোড়ায় দুইটা বাচ্চা কেউ নেয়,
ও আচ্ছা আচ্ছা, মানে জোড়ায় নিলে একদম থাকে 55।
হ্যাঁ জোড়ায় নিলে এক দাম বলতে কি আমি কিছু সম্মানই করবো, আর যদি সিঙ্গেল নেয় তাহলে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন।
মাশাআল্লাহ ভাইয়া, আপনি তো বলছিলেন যে ভাই পরবর্তীতেও আপনি একটা লট রাখবেন, তো 4টা বাচ্চা আসলে কেউ কারোর চেয়ে কম না।
জি
আর আমার বিশ্বাস যে মানে গরু যদি মানে উলট পালট করেও দেওয়া যায় তারপরেও চেনার মানে ক্ষমতা নাই, কারণ এত সুন্দর সুন্দর গরু একই কালার প্রিন্টের।
আসলে হ্যাঁ আসলে
তো এটা কেমন আর আগে বলেন যে কত দামের লট রাখছেন?
এটা লট থাকবে হলো এক গাভীর টাকায় 4টা বকনা।
এক গাভীর টাকায় 4 বকনা।
হ্যাঁ একটা ভালো মানের আপনার গাভী কিনতে গেলে 3 লক্ষ টাকা লাগবে।
জি ভাই, তা তো লাগবেই।
হ্যাঁ আর 3 লক্ষ টাকায় আমি 4টা বকনা দেবো, 4 পিস বকনা দেবো, তাও আমার নিজ দায়িত্ব দেবো।
4 পিস বকনা,
বাচ্চাগুলোর বয়স আছে 10 মাস,
বাচ্চাগুলোর বয়স থাকবে 10 মাস করে।
10 মাস করে বয়স থাকবে, ঠিক আছে? ডাবল বডি, মানে বাচ্চা কাকে বলে হাই কোয়ালিটি পার্সেন্টেজের বাচ্চা হবে।
আচ্ছা ভাই, আমাদের তো আর তর্স হচ্ছে না, চলুন এক এক করে দেখাই দিই দর্শকদের।
জি দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তী লটের প্রথম বাচ্চা এবং সিরিয়ালের কিন্তু এটা 3 নাম্বার বাচ্চা।
জি এটা সিরিয়ালের 3 নাম্বার বাচ্চা, আর দ্বিতীয় লটের হলো প্রথম বাচ্চা।
তারপর আচ্ছা, কি জাতের বাচ্চা এটা ভাইয়া?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। তুমি বাচ্চাগুলা দর্শকদের দেখাও, নাভি কম্বল, গলা কম্বল, মানে কোনো দায় কোনো মানে খুদ বলে কোনো জিনিস সেটা কিন্তু বাচ্চার মধ্যে নাই, না কোনো কিছু থাকবে না।
জি, কোনো কিছু থাকবে না, না?
আদর্শ মানে যে গাভীগুলো হবে তাই সে বৈশিষ্ট্যগুলো দর্শকদের তুমি দেখাও।
মাথাটা যেমন ছোট তেমন কানটা ছোট, এক মুষ্ট কান আছে, গলা কম্বল না। হ্যাঁ, আর এদের চামড়া একটু দেখাও, যে চামড়া, এটা বয়স হবে 10 মাস।
জি ভাই, বয়সে কেমন আছে গরুটা? 10 মাস।
জি
এই লটের সবগুলোই প্রায় একই রকম বয়স।
হ্যাঁ, একই বয়স আছে।
ভাই পাও চারটা তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ একটা মোটা মোটা আছে ইনশাল্লাহ। আমি যে একটা কথাই তো বলেছি যে গাছ লাগান ফল খান, আর গাছ যদি ভালো না লাগান তাহলে আপনি ফল কিভাবে ভালো পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি ভাই।
তো গাছ ভালো লাগান, ফল অবশ্যই ভালো পাবেন।
ভাই মাজার শেপটাও তো বেশ চমৎকার
হ্যাঁ, প্রত্যেকটা লেভেলটা শেপটা মাথাটা ভারী কত দেখাও, ডবল বডির গরু হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ। ভাই আমরা একটু তলাবারটা দেখাবো দর্শকদের।
জি একটু দেখাও।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো তো তলাবাট আসছে ভাই।
হ্যাঁ, দেখার মতো তলাবাট আছে দর্শকরা।
চারটা নিপুল চার জায়গাতে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গা আছে, এক একটা নিপিল 1.5 ইঞ্চি ফাঁক ফাঁকে আছে।
আচ্ছা বেশ চমৎকার রয়েছে।
জি
এরপরেও ভিডিও কলে তাহলে সুন্দর মতো দেখাতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই সুন্দর মতো দেখাই দেবো। তারপর আমার নিজ দায়িত্ব যেহেতু আমি পোষাই দেবো, আমি যদি খারাপ জিনিস দেবো এটা আমার বাড়িতে রাখবে না, আমি খারাপ জিনিস কেন দেবো, ঠিক আছে?
জি
আমার নিজ দায়িত্বে আমি পোষাই দেবো, অবশ্যই ভালো জিনিস দেবো।
আচ্ছা, চলুন আমরা ওই সাইডটা দেখাই দিই।
জি দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, ওই সাইডের মতো তো এই সাইডের কালার প্রিন্টও চমৎকার রয়েছে।
হ্যাঁ, একই রকম কালার প্রিন্ট আছে, প্রত্যেকটা বাচ্চা আজকে চোখ ধাঁধানো জিনিস হবে।
আচ্ছা ভাই, এই গরুটা নিতে চাইলে তাহলে লটের দাম কেমন থাকবে?
এই লটে থাকবে হলো মাত্র 3 লক্ষ টাকা, 4 বকনা, 75 টাকা করে পার পিস দাম থাকবে প্রতি পিস।
4 বকনা, মানে 75 করে প্রতি পিস। সিঙ্গেলই নিলে তো আপ ডাউন হবে নাকি?
হ্যাঁ, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে।
আচ্ছা তাহলে চলুন পরবর্তীটা দেখাই আমরা।
দেখান,
মাশাআল্লাহ ভাইয়া, দ্বিতীয় লটের দ্বিতীয় যে বাচ্চাটা রাখছেন, কি জাতের বাচ্চা এটা ভাইয়া?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চায় মানে খুবই ভালো মানে বাচ্চা হবে।
খুবই জাতমানের বাচ্চা।
হ্যাঁ, জাত মান কোয়ালিটি ফুল বাচ্চা হবে। আর জি
আর ভাই প্রতিটা গরুরই খাবার রুচিটা খুব।
হ্যাঁ, সুস্থ সবল গরু খাওয়ার তো রুচি হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই একটু চামড়াটা টান দিন তো, চামড়া।
এই যে চামড়াটা দেখাও দর্শকদের, ঠিক আছে?
মাশাআল্লাহ। আর দর্শক এই যে ফুল বডিটা যদি আপনাদের দেখাই, আপনারা ফুল বডিটা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ,
এবং সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও, আর এই যে মাজার শেপটা কাকে বলে, লেভেলটা দেখেন
একদম মাজা শেপটা দেখাও, লেভেলটা কত সুন্দর। আদর্শ মানে যে গাভী গেলাস তা এর মধ্যে সম্পূর্ণ কিছু আছে কিনা, হ্যাঁ বিদ্যমান আছে।
বিদ্যমান রয়েছে।
থাই কোনো কিন্তু মাংস নাই, থাইটা একটু দেখাও দর্শকদের।
হ্যাঁ এই যে দেখেন দর্শক।
আর দাঁড়ানোর স্টেজটা দেখো কত সুন্দর সোজা আছে। হ্যাঁ হ্যাঁ জি দেখাও।
ভাই একটু তলাবারটা দেখাই আমরা। মাশাআল্লাহ ভাইয়া, তলাবার তো বেশ চমৎকার, চারটা নিপুল চার জায়গাতে,
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই ভালো, আসলে ভালো যেটা সেটা ভালোই বলতে হবে।
ভালো বলতেই হবে।
হ্যাঁ, ভালোই বলতে হবে, ঠিক আছে?
আচ্ছা তো চলুন আমরা ওই সাইডের কালার প্রিন্ট দেখাই একটু।
জি দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, এই সাইডের কালার প্রিন্টও তো বেশ চমৎকার দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ, একই রকম কালার প্রিন্ট দুই পারে আছে, ঠিক আছে? দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
একবার এখানে 10 বার ভিডিও কলে দেখে নিতে পারবে। হ্যাঁ 10 বার।
একবারের কাছে 10 বার ভিডিও কলে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি জি, তারপরেও যা আমি নিজ দায়িত্বে যেহেতু পোষাই দেবো, ঠিক আছে?
জি
দর্শকদের এখানে বুঝতে হবে যে নিজ দায়িত্বে পোষাই দেওয়ার দেখে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
একদম অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলা সম্পূর্ণ কিন্তু এর মধ্যে আছে, দর্শকরা বুঝতে হবে।
আচ্ছা, সিঙ্গেল নিলে আপ ডাউন হবে, কিন্তু লটে সেই একই দাম থাকবে।
হ্যাঁ, লটে থাকে ভালো হলো 75,000 টাকা পার পিস, চারটা বাচ্চা একসঙ্গে নিলে 3 লক্ষ টাকা দাম থাকবে।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই আমরা।
জি দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, দ্বিতীয় লটের তৃতীয় বাচ্চা, যাতে কি ভাইয়া?
জি, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ জি, প্রত্যেকটা গরু দেখাও যে কোনো গলা কম্বল আছে কিনা।
ভাই কালার প্রিন্টের কথা আমরা আর কি বলবো, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কালার প্রিন্ট তো সব চোখ ধাঁধানো জিনিস, ঠিক আছে? আর এই যে চামড়াটা দেখাও কত পাতলা সব, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন
এই যে কানটা দেখো কত ছোট, এক মুষ্ট মাথাটা ছোট আছে।
খাওয়া দাওয়াতে বেশ পাগল।
হ্যাঁ, সম্পূর্ণ ভালো সুস্থ সবল গরু, ঠিক আছে। আসলে একটা আদর্শ মানে যে গাভী গেলা হয় দর্শকরা তা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
জি ভাই। ভাই এতক্ষণ পর্যন্ত গরু দেখাচ্ছি, একটা গরুতেও কোনো নাভি নাই ভাই।
না, একটা গরু তো নাভি থাকবে না ভাইয়া ইনশাল্লাহ, কারণ অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চার কোনোদিন নাভি কম্বল হবে না।
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা দেখতে পাচ্ছি
হ্যাঁ দেখাও, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে, একদম ভালোভাবে দেখাও। আর এই মাজাটা কত সুন্দর ভারী ডাবল বডি, ঠিক আছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ একদম স্টেপটা সোজা কত সুন্দর দেখাও আগে।
একদম স্ট্রেট থাকবে না।
হ্যাঁ জি, চল আবার দেখানোর আগে একটা জিনিস দেখাও দর্শকদের, যে এই থায়ে প্রত্যেকটা গরু কিন্তু মাংস নাই, যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল ওইগুলো কিন্তু থায়ে মাংস হবে না।
আচ্ছা ভাই, আমরা একটু তলাবারটা দেখাই দিই এবার। জি আচ্ছা, মানে যেগুলো অরিজিনাল জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল জাত। আরে দাঁড়ানো স্টেজটা দেখো কত সুন্দর স্টেজ সোজা আছে। হ্যাঁ জি, এইগুলো হলো অরিজিনাল জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাতের মানে বৈশিষ্ট্য আর কি।
হ্যাঁ জি জি দেখাও।
তো চলুন তলাবারটা একটু দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, এই যে তলা তো আপনি নাড়াচাড়া করছেন ভাই।
হ্যাঁ দেখাও। হ্যাঁ হ্যাঁ, একদম সাধনা গরু, এত সাধনা মানে একটা পাও তুলবে না এরকম একটা গরু।
জি আমরা একটু এই সাইড থেকে দেখাই ভাইয়া।
জি দেখাও, ঠিক আছে।
দর্শক এই যে জায়গা দেখেন আপনারা,
এই যে জায়গা, প্রত্যেকটা বাচ্চার কিন্তু এরকম জায়গা আছে, আসলে দেখাইতে পারে নাই অনেক সময়, ঠিক আছে। দর্শকরা এসে দেখো, আর যদি দেখে কেউ নিতে চায় আমি দেখাই দেবো কিন্তু এইভাবেই।
দেখাই দিবেন ভিডিও কলে সুন্দর মতো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দেখাই দেবো এইভাবে।
দর্শক এই যে আমি কিন্তু নিজেও নাড়াচাড়া করছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, নিজেই নাড়াচাড়া করতে পারবে, ঠিক আছে।
এই যে দেখেন বাটগুলো বেশ চমৎকার ভাইয়া। একটু আমরা এই সাইড থেকে দেখাই মাশাআল্লাহ। দর্শক এই সাইড থেকে আপনারা ফুল বডিটা দেখতে পাচ্ছেন, দেখার মতো একটা কালার প্রিন্ট কিন্তু দুই সাইডেই কিন্তু রয়েছে।
হ্যাঁ, একই রকম কালার প্রিন্ট দুই পাশে আছে, ঠিক আছে।
জি
দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে। আর দর্শকরা যে দেখো যে এরকম একটা জিনিস সংগ্রহ করতে হলে বড় দুধের খামারে যেতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে চারটা বাচ্চা কেউ কার থেকে কমতে নাই, ঠিক আছে।
জি
আর এই যে হাটে বাজারে কিনলে তো 19-20 হয়, ঠিক আছে।
জি ভাই,
এখানে কোনো 19-20ও নাই কিন্তু, না 19-20-র কোনো জায়গা নেই।
19 করে কোনো জায়গা নাই।
চারটা বাচ্চা একই রকম same print same colour print সবকিছু, ঠিক আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার সিঙ্গেল নিলে ভিন্নতা আসবে, লটে নিলে ওই একই দাম।
হ্যাঁ জি, লটে নিলে একই দাম থাকবে, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা হবে।
জি আচ্ছা, চলুন শেষ বাচ্চাটা দেখাই।
জি দেখাই।
মাশাআল্লাহ ভাইয়া, শেষ ভালো যার সব ভালো তার।
জি, শেষ ভালো যার সব ভালো তার।
ভাই কি আনছেন ভাই এটা?
এ একদম গরুর জগতের মাস্টার গরু হবে।
গরুর জগতে মাস্টার।
হ্যাঁ মাস্টার।
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে?
এটা বয়স হবে আনুমানিক, এটা 10 মাস আছে।
10 মাস।
জি, চারটা বাচ্চা একই সেম বয়স হবে আনুমানিক 10 মাস করে। তবে বাচ্চা খুব হাই কোয়ালিটির বাচ্চা হবে, ঠিক আছে।
জি,
আমি একটা মুন্ডির সাথে চ্যালেঞ্জ করবো এই বাচ্চাটা নিয়ে।
মুন্ডির সাথে চ্যালেঞ্জ।
হ্যাঁ, মুন্ডির সাথে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম মানুষের কাছে আজ, ঠিক আছে।
আচ্ছা, এই গরু নিয়ে।
জি, এই গরু নিয়ে।
আর পাগুলো কি লম্বা লম্বা ভাই
হ্যাঁ, পা হাত পা গুলা লম্বা কত সুন্দর বাচ্চাগুলা দেখো, বাচ্চাটা দেখার মতো বাচ্চা।
মাশাআল্লাহ, কালার প্রিন্টও সুপার।
জি, একদম সুপার কালার প্রিন্ট।
ভাই একটু চামড়াটা টান দেওয়া যায় কি?
হ্যাঁ, একটু চামড়াটা দেখা দিচ্ছি, চামড়া, ঠিক আছে।
জি মাশাআল্লাহ, চামড়াটা দেখেন দর্শক, বেশ চমৎকার।
এই যে কত পাতলা। হ্যাঁ জি, একদম রাবারের মতো,
আর একদম কিন্তু একই কোয়ালিটি, আপনারা নাভি কম্বল কিছু পাবেন না।
একই কোয়ালিটি আছে।
আচ্ছা, আমরা একটু মাজাটা দেখাই দর্শক, এই যে মাজার শেপটা দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি, মাজাটা দেখাও, মাজার শেপটা কত সুন্দর, ঠিক আছে। আর দাঁড়ানোটা কত স্ট্রেট আছে দেখাও।
এই যে মাজার শেপটা দেখেন, বেশ চমৎকার এবং বেশ উষার, মাত্র 10 মাস বয়সে এই অবস্থা।
হ্যাঁ
ভাই আমরা একটু তলাবারটা দেখাবো, আর তারপরে আমরা ওই সাইডের কালার প্রিন্টটা দেখাবো।
জি জি দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, তলাবাটের কি অবস্থা?
ও তলা বাট এখনই দেখা যাচ্ছে না কতখানি অবস্থা আছে ইনশাল্লাহ, ঠিক আছে, দেখার মতো জিনিস।
জি জি জি, দেখার মতো জিনিস না, চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট দূরত্ব নিয়ে।
হ্যাঁ দেখার মতো। হ্যাঁ হ্যাঁ, চারটা নিপুল, হ্যাঁ যত দূরত্ব নিয়ে আছে, তারপরেও চারটা নিপুল চারটা দর্শকরা দেখে নিবে। হ্যাঁ আমি যে বলতেছি যে আমি আসলে চ্যালেঞ্জ করলাম একটা মন্ডির সাথে, যে আসলে চ্যালেঞ্জ করার জায়গা আসার জন্য তো চ্যালেঞ্জ করতেছি।
জি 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 জি।
তো মুন্ডি নাকি 40 লিটার দুধ হয়, 30 লিটার দুধ হয় ইন্ডিয়ান মুন্ডি। ভাই আমার ইন্ডিয়ান মুন্ডি লাগবে না, আমি চ্যালেঞ্জ করলাম এই বাচ্চাটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা একটু এই সাইডের কালার প্রিন্টটা দেখাই দিই ভাই।
জি দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, ফুল বডি তো দেখাই দিলাম দর্শকদের, এবং এই সাইডের কালার প্রিন্টটা এখন দেখাচ্ছি।
জি একদম কালার প্রিন্ট এপার ওপার সব একই রকম আছে, কোনো গলা কম্বল নাবি নাই।
জি
যদি আমার চারটা করে গলা কম্বল নাবি থাকে দর্শকদের নেওয়া লাগবে না। আর যদি ভালো মানের গাভী হয় এইগুলা, তাহলে দর্শকরা অবশ্যই আমার কাছ থেকে নেবে, তাই না?
জি জি
আরও 10টা খামার যাচাই করবে, যাচাই করে এত হাই কোয়ালিটি বাচ্চা, ডাবল বডির বাচ্চা গিলা যদি আমার থেকে কম রেটে পায় ওখান থেকে দর্শকরা নেবে, আর আমার থেকে যদি কম রেটে পায় তাহলে আমার কাছ থেকে নেবে, তাই না?
জি
দর্শকদের আমি চ্যালেঞ্জ করে দিতে পারবো আমি এই গাভী গিলা, ঠিক আছে? এই যে বকনা বাচ্চা দেখালাম না, আমি প্রত্যেকটা বাচ্চা নিয়ে মুন্ডির সাথে চ্যালেঞ্জ করে দেবো।
জি। আচ্ছা আচ্ছা, তো চলুন, আজকে তো এ কয়েকটা গরুই ছিল ভাইয়া, লটে নিলে ওই সে লটের দাম 75 করে।
জি হ্যাঁ, লটে নিলে পার পিস 75 করে, চারটা বাচ্চা একসঙ্গে নিলে 3 লক্ষ টাকা।
জি
আর যদি সিঙ্গেল কোনো দর্শক ভাই নেয় তাহলে দামের ভিন্নতা হবে।
মাশাআল্লাহ ভাইয়া, আজকে তো দেখানোর মতো এই কয়েকটাই ছিল।
হ্যাঁ এই 6 পিসই ছিল ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
আমার নাম বাবু, আমার গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি
হ্যাঁ অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার আছে, আমার খামারের নাম আয়শা ডেয়ারি ফার্ম।
জি।
দর্শকরা আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে। যারা আসতে পারবে না এখন তো তাদের আমি নিজ দায়িত্বে আমি গরু পোষাই দেবো।
আচ্ছা, নিজ দায়িত্বে আপনি পৌঁছাই দিবেন না?
জি
আচ্ছা, সে ভাই সরাসরি এখানে আসবে, যদি আসতে পারে তাও সর্বোচ্চ ভালো হয়, এবং যদি সে কোনো কারণে না আসতে পারে তাহলে নিজ দায়িত্বে আপনি পৌঁছাই দিবেন।
জি হ্যাঁ, আমার নিজ দায়িত্বে পোষাই দেবো।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার নাম্বারটা হলো 01302 305816।
জি।
এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার 24 ঘন্টা খোলা থাকে, দর্শক ভাইরা একবার কাছে 10 বার দেখে নেবে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।